আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা অনুশীলনী 16.2 থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। তো প্রথমে দেখো এক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো। তো যেহেতু এখানে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ দেওয়া আছে, তাহলে আমরা এখানে একটা ধরে নেব বিস্তার মানে প্রস্থ। হ্যাঁ, তো এখানে যেহেতু বিস্তার আছে আমরা বিস্তারই বলবো। বিস্তার যদি ধরে নেই তাহলে দৈর্ঘ্য বের করতে পারবো, আর দৈর্ঘ্য আর বিস্তার পারলে এই দুইটা থেকে আমরা ক্ষেত্রফলও বের করতে পারবো। তো এটার যে ক্ষেত্রফল পাবো সেটাই কিন্তু এটা, তাহলে এই দুটো সমান হবে, সেখান থেকে আমরা দৈর্ঘ্য আর বিস্তার বের করে নেব। আর দৈর্ঘ্য আর বিস্তার বের করার পরে সেটা থেকে কিন্তু আমরা ইজিলি পরিসীমাটাও বের করে নিতে পারবো। তাহলে শুরুতেই আমরা বিস্তারটা ধরে নেই, মনে করি বিস্তার x metre, অতএব দৈর্ঘ্য যেহেতু দ্বিগুণ বলা হয়েছে মানে 2 দিয়ে গুণন দিতে হবে 2x metre. তাহলে আমরা ক্ষেত্রফল কি পাবো? দৈর্ঘ্য গুণন প্রস্থ, 2x into x বর্গমিটার। এখন আমরা ক্ষেত্রফল পেলাম এটা, আর দেয়া আছে এটা, তাহলে এই দুটো সমান হবে না? অতএব প্রশ্ন মতে 2x square equal to 512, তাহলে x square equal to 256। 512কে 2 দিয়ে ভাগ যদি দেই তাহলে পেয়ে যাচ্ছি, আর x equal to 256, অতএব x equal to 16, বর্গমূল করলে আমরা পাচ্ছি 16। তাহলে এখন দেখো x মানে বিস্তার, বিস্তার পেয়ে গেলাম, আর এখান থেকে আমরা দৈর্ঘ্যটাও তাহলে x এর মান বসিয়ে দৈর্ঘ্যটাও বের করে নেব। অতএব বিস্তার বা প্রস্থ লিখে দিচ্ছি আমি, কেউ চাইলে বিস্তারের জায়গায় প্রস্থ লিখতে পারো, কোনো সমস্যা নেই। 16 মিটার। অতএব দৈর্ঘ্য 2 × 16, 32 মিটার। এখন আমাদের বের করতে হবে পরিসীমা। অতএব আয়তাকার ক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু, পরিসীমার সূত্র আমরা কি জানি, 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই তো? তাহলে দৈর্ঘ্য হলো 32 আর প্রস্থ হলো 16, 96 মিটার। এবার আমরা 2 নম্বর প্রশ্নটি দেখে নিই। একটি জমির দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ 60 মিটার। ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার 4 মিটার হয়, তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এসব ক্ষেত্রে আমরা যদি একটি চিত্র এঁকে নেই তাহলে বুঝতে খুব সুবিধা হয়। প্রথমে আমরা জমির দৈর্ঘ্য প্রস্থ এঁকে নেব, একটি জমি এঁকে নেই। 60 মিটার এদিকে হবে ছোট দিকটা, আর 80 মিটার বড়। ঠিক আছে, এটা হলো জমির মাপটা আমরা এঁকে নিলাম। এরপরে বলা হয়েছে ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। পুকুরটা কিভাবে হবে? যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার 4 মিটার হয়, তার মানে আমরা এমন করে আঁকবো এভাবে পুকুরটা যাতে বিস্তার, এই যে এই অংশটা প্রত্যেক পার এখানে 4 মিটার করে জায়গা থাকে, চারিদিকে সমান জায়গা রেখে আমরা এরকম করে একটা মোটামুটি একটা এঁকে নেব। এটাকে একদম মেপে আঁকতে হবে তা কিন্তু নয়। তাহলে এই যে জায়গাগুলো এগুলো হবে 4 মিটার।
চারিদিকেই 4 মিটার। আর দেখো জমির এ পাশটা যদি 80 মিটার হয়, এদিকেও কিন্তু 80 মিটার, এদিকে 60, এদিকে 60। এখন বলা হয়েছে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো, তার মানে এই যে এই জায়গাটুকুর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, এই যে এই জায়গাগুলো, ঠিক আছে, এগুলো। তাহলে দেখো আমরা কি করব, প্রথমে আমরা জমির ক্ষেত্রফল বের করতে পারি। জমির ক্ষেত্রফল থেকে আমরা যদি এই পুকুরের ক্ষেত্রফল বিয়োগ করে দেই, এই সম্পূর্ণটা জমির ক্ষেত্রফল থেকে এই পুকুরের ক্ষেত্রফলটা যদি বাদ দেই, তাহলেই কিন্তু এই যে পুকুরের পাড়ের যে ক্ষেত্রফল, এটা কিন্তু আমরা পেয়ে যাব। এখানে জমির ক্ষেত্রফল 80 ইন্টু 60 বর্গমিটার। এখন দেখো পুকুরের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করব, তাহলে আমাদের এই দৈর্ঘ্যটা বের করে নিতে হবে, দৈর্ঘ্য প্রস্থ। এখন এটা বের করার জন্য এটা দেখো 80 মিটার, হ্যাঁ, দৈর্ঘ্য হলো 80 মিটার, আর এদিকে 4 মিটার, এদিকে 4 মিটার, তাহলে কত হবে 8 মিটার। এই 80 থেকে যদি আমরা 8 মিটার বাদ দেই, তাহলে কিন্তু আমরা এই যে এই দৈর্ঘ্যটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে পুকুর পাড় বাদ দিয়ে শুধু পুকুরের দৈর্ঘ্য কি হবে, এই যে 80 থেকে 4 প্লাস 4 মিটার আমরা বিয়োগ দিচ্ছি, 80 মাইনাস 8 তার মানে 72 মিটার। আবার পুকুর পাড় বাদ দিয়ে শুধু পুকুরের প্রস্থ, আমার হাতের লেখা হয়তো তোমাদের বুঝতে একটু সমস্যা হবে, কিন্তু আমি কিন্তু মুখে বলে দিচ্ছি, আর লেখাগুলো তোমরা বুক অনুযায়ী প্রশ্ন অনুযায়ী নিজের মতো করে লিখবে।
তাহলে 60 মাইনাস 8, 52 মিটার। তাহলে এই যে শুধু পুকুরের দৈর্ঘ্য আর পুকুরের প্রস্থ কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে এখন আমরা পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারবো। অতএব পুকুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, এই বর্গ মিটার। এখন দেখো যেটা বলেছিলাম যে আমরা জমির ক্ষেত্রফল জানি এই যে এটা, আর পুকুরের ক্ষেত্রফল জানি এটা। তাহলে জমির ক্ষেত্রফল থেকে পুকুরের ক্ষেত্রফলটা আমরা বিয়োগ করে দিই। অতএব পুকুর পাড়ের ক্ষেত্রফল ইকুয়াল টু জমির ক্ষেত্রফল বিয়োগ পুকুরের ক্ষেত্রফল। তাহলে জমির ক্ষেত্রফল পেয়েছি আমরা এটা, আর পুকুরের ক্ষেত্রফল পেয়েছি এটা। মান বসিয়ে দিলাম 1056 বর্গমিটার। উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছ।